ইরানের জনগণ চাইলে দেশটির সরকার পরিবর্তনের লক্ষ্যে কাজ করবে আমেরিকা। রবিবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এমন কথা বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে স্কাই news অস্ট্রেলিয়ার এক অনুষ্ঠানে রিপাবলিকান কৌশলবিদ অ্যামান্ডা মাক্কি দাবি করেন, সাধারণ ইরানিরা রাজনৈতিক পট পরিবর্তনের জন্য মুখিয়ে আছে।
তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলার মাধ্যমে ইরান ইসরায়েল যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে আমেরিকা। পারমাণবিক কেন্দ্রে হামলায় ইরানের অপূরণীয় ক্ষতি হয়েছে বলে দাবি করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট বলেন, বি টু বিমানের পাইলটরা তাদের মিসৌরির ঘাঁটিতে ফিরেছেন। এ সময় অসাধারণ কাজ করায় পাইলট সহ সেনাবাহিনীর কর্মকর্তাদের ধন্যবাদ দেন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেওয়া প্রেসিডেন্টের এক পোস্টে উঠে আসে ইরানের রাজনৈতিক পট পরিবর্তনের প্রসঙ্গ। এদিকে স্কাই news অস্ট্রেলিয়ার এক আয়োজনে রিপাবলিকান স্ট্র্যাটেজিস্ট আমান্ডা মাক্কি বলেছেন, সাধারণ ইরানিরা রাজনৈতিক পট পরিবর্তনের জন্য মুখিয়ে আছেন। তারা ইসলামী শাসনের অবসান চান, নারী অধিকার বিষয়ে পরিবর্তনও চান, যা রক্ষণশীল ইরানি সরকার দিতে রাজি নয় বলেও জানান তিনি। মাক্কি বলেন, ইরানের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের দিকে মনোযোগ নেই রিপাবলিকানদের। রিপাবলিকান বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে মাক্কি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার সহযোগীরা চান না রাজনৈতিক পরিবর্তনের দিকে মনোযোগ দিতে।
ইরানে হামলার আগে কংগ্রেসের সাথে পরামর্শ করা হয়নি বলে অভিযোগ করেছেন দুই দলের কয়েকজন আইন প্রণেতা। ডেমোক্রেটিক সেনেটর টিম কেইন বলেছেন, দেশের সংবিধান অনুযায়ী কংগ্রেসের অনুমোদন ছাড়া আমেরিকা ইরান বা অন্য কোনো দেশের বিরুদ্ধে আক্রমণাত্মক যুদ্ধে জড়াতে পারে না। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না এবং কেন্টাকির রিপাবলিকান কংগ্রেসম্যান টমাস মেসিও মনে করেন, ইরানে হামলার আগে প্রেসিডেন্ট ট্রাম্পের উচিত ছিল কংগ্রেসের কাছ থেকে এই বিষয়ে অনুমোদন নেয়া। যুদ্ধে জড়ানোর ক্ষেত্রে প্রেসিডেন্টের ক্ষমতা সীমিত করতে নতুন বিলের প্রস্তাব করেছেন এই আইন প্রণেতারা।
ইরানের বিষয়ে আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে, প্রেসিডেন্ট ট্রাম্প এমন ঘোষণা দিলেও শনিবার আকস্মিকভাবে ইরানের গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় America.
Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated.
President Trump এই হামলার কথা জানানোর পরপরই অনেক রিপাবলিকান আইন প্রণেতা তার এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছেন। অন্যদিকে বেশ কয়েকজন শীর্ষস্থানীয় ডেমোক্র্যাট কংগ্রেসকে না জানিয়ে এই হামলার নিন্দা করেছেন। ডেমোক্রেটিক সেনেটর এবং সেনেট আর্মড সার্ভিস ও ফরেন রিলেশনস কমিটির সদস্য টিম কেইন বলেন, সংবিধানে স্পষ্ট বলা আছে যে কংগ্রেসের অনুমোদন ছাড়া প্রেসিডেন্ট এমন সিদ্ধান্ত নিতে পারেন না। প্রেসিডেন্ট ট্রাম্পের পদক্ষেপে চরম হতাশা ব্যক্ত করেন তিনি। আমেরিকা ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে যুদ্ধ করছে, ইরানের সঙ্গে নয়। ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্সের এমন বক্তব্যকে ফালতু বলে উড়িয়ে দেন কেইন। কংগ্রেসের অনুমোদন ছাড়া প্রেসিডেন্ট যেন যুদ্ধের সিদ্ধান্ত নিতে না পারেন সে লক্ষ্যে গত সোমবার সেনেটে একটি বিলেরও প্রস্তাব করেছেন কেইন। এছাড়া হাউসে একই ধরনের আরেকটি বিল পাশের জন্য প্রচেষ্টা চালাচ্ছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রো খান্না এবং Republican congressman Thomas Massie. Massie বলেন, তারা চেষ্টা করছেন প্রেসিডেন্টের ক্ষমতার লাগাম টানতে এবং কংগ্রেসের সাংবিধানিক অধিকার পুনর্বহাল করতে। কংগ্রেসম্যান রো খান্না বলেন, যে কোনো দেশের সঙ্গে যুদ্ধে জড়ানোর পর সরকারের পক্ষ থেকে যে দাবি করা হয় বাস্তবতা তার চেয়ে ভিন্ন। তিনি আরও বলেন, ট্রাম্পের অনেক ম্যাগা সমর্থকও বলছেন তারা এই যুদ্ধ চান না। মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক বাহিনীর কার্যক্রম পরিচালনা করা সেন্টকমের সাবেক কমান্ডার অবসরপ্রাপ্ত জেনারেল ফ্র্যাঙ্ক ম্যাকেনজি মনে করেন, ইরানে সফল অভিযান চালিয়েছে আমেরিকা। ম্যাকেনজি আশঙ্কা করেন, এই যুদ্ধ কেবল মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নাও থাকতে পারে, কারণ ইরান দীর্ঘদিন ধরে আমেরিকার অভ্যন্তরে হামলার আকাঙ্ক্ষা পোষণ করে আসছে বলে উল্লেখ করেন তিনি।
ইরানে হামলা চালিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্ব শান্তির পক্ষে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন বলে মনে করেন সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। রবিবার ফক্স নিউজকে একথা জানান তিনি। পেন্স আশা করেন ইরানকে পরমাণু অস্ত্র থেকে বিরত রাখতে বিশ্ব নেতারা ঐক্যবদ্ধ হবেন। এদিকে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান অ্যাডাম স্মিথ বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে খুশি করতেই তড়িঘড়ি করে ইরানে হামলা চালিয়েছে ট্রাম্প প্রশাসন।
ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্রগুলোতে বিমান হামলা চালানোর সিদ্ধান্ত নেয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূয়সী প্রশংসা করেছেন সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। এতে ইরানের দুর্নীতিপরায়ণ শাসকদের সমুচিত জবাব দেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, বিশ্বশান্তির পক্ষে অবস্থান নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প এক ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন। ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে সফলভাবে বিমান হামলা পরিচালনা করায় দেশের সেনাবাহিনীর সদস্যদেরও ধন্যবাদ জানান পেন্স। মধ্যপ্রাচ্যে আইসিসের বিরুদ্ধে অভিযান চালানোর সময় প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বের কথা স্মরণ করে পেন্স বলেন, বিশ্ববাসী দেখেছে সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসী গোষ্ঠীকে নির্মূলে ট্রাম্পের পরিকল্পনা কতটা কার্যকর হতে পারে। তিনি আশা করেন ইরানের মতো দুর্বৃত্ত রাষ্ট্রের পরমাণু কর্মসূচি বন্ধে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা ঐক্যমত্যে পৌঁছাবেন। এদিকে ইরানের পারমাণবিক কর্মসূচিকে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি বলে মন্তব্য করেছেন রিপাবলিকান সেনেটর জেমস ল্যাংফোর্ড। বলেন, গত কয়েক মাসে ইরান নির্মিত যুদ্ধাস্ত্র ব্যবহার করে মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। ইরানে হামলার মাধ্যমে এসব সন্ত্রাসী হামলার জবাব দেওয়া হয়েছে বলেও জানান এই রিপাবলিকান সেনেটর। যদিও কংগ্রেসের অনুমোদনের তোয়াক্কা না করেই ইরানে হামলা চালানোর সিদ্ধান্ত নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প সংবিধান লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেন ডেমোক্রেটিক কংগ্রেস সদস্য অ্যাডাম স্মিথ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে খুশি করতেই ট্রাম্প প্রশাসন তড়িঘড়ি করে ইরানে হামলা চালিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। তবে সাবেক সামরিক কর্মকর্তা জ্যাক কিন বলেন, পরমাণু কর্মসূচি থেকে সরে আসতে ট্রাম্প ইরানকে যথেষ্ট সময় দিয়েছিলেন এবং এসব বিষয়ে খোলামেলাই কথা বলেছেন। নিরাপত্তা ঝুঁকির বিবেচনায় ট্রাম্প সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং এ কারণে তিনি আইনি জটিলতায় পড়বেন না বলেও মনে করেন তিনি। এদিকে ব্রুকিংস ইনস্টিটিউশনের ফরেন পলিসি প্রোগ্রামের ভাইস প্রেসিডেন্ট সুজান ম্যালোনি বলেন, ইরানে সরকার বদলের বিষয়টিকে শুরুতে তেমন গুরুত্ব না দিলেও হামলার পর এ নিয়ে ভাবা শুরু করেছে ট্রাম্প প্রশাসন। আমেরিকার সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক কোন পর্যায়ে ঠেকবে তার অনেকটাই ইরানের ক্ষমতার পট পরিবর্তনের উপর নির্ভর করছে বলেও মনে করেন তিনি।
ইরানে হামলা চালিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একদম ঠিক কাজটি করেছেন বলে মন্তব্য করেছেন সাবেক national security adviser John Bolton. রবিবার সিএনএন এর সাক্ষাৎকারে প্রেসিডেন্টের এমন সিদ্ধান্তের সাথে একমত পোষণ করেন ট্রাম্পেরই দীর্ঘদিনের কট্টর সমালোচক এই সাবেক রাষ্ট্রদূত। অন্যদিকে হামলাটিকে দেশের অন্যতম সফল সামরিক অভিযান বলে দাবি করেছেন আরেক সাবেক national security adviser lieutenant general H R McMaster. হামলাটিকে ইরানের বিরুদ্ধে যুদ্ধ না বলে একটি বিশেষ অভিযানের অংশ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মাসুদ আলফাক।
ইরানের পারমাণবিক স্থাপনায় আমেরিকার বিমান হামলার পর বিশ্ববাসী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনায় ফুঁসে উঠলেও ট্রাম্পের সিদ্ধান্তকে সমর্থন করলেন তারই কট্টর সমালোচক জন বল্টন। ট্রাম্পের প্রথম মেয়াদে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব পালন করেন বল্টন। তবে ইরান ও আফগানিস্তান নীতি নিয়ে ট্রাম্পের সঙ্গে তীব্র মতবিরোধ ছিল এই সাবেক রাষ্ট্রদূতের। ট্রাম্পের হাতে বরখাস্ত হওয়ার পর তার বিভিন্ন কর্মকাণ্ডে সোচ্চার হতে দেখা গেছে জন বল্টনকে। এবার ইরান প্রসঙ্গে আবারও ট্রাম্পের সাথে সুর মেলালেন তিনি। বল্টন বলেন, ট্রাম্পের এই পদক্ষেপের ফলে ইরানে সরকার পরিবর্তন হতে পারে, যা মধ্যপ্রাচ্যে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। দেশটির সম্ভাব্য প্রতিশোধের বিষয়ে বোল্টন উল্লেখ করেন, ইরান আমেরিকার স্বার্থের ওপর হামলা করলে কঠোর শক্তি দিয়ে এর প্রতিক্রিয়া জানানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। হামলাটিকে সাম্প্রতিক সময়ে দেশের অন্যতম সফল সামরিক অভিযান বলে দাবি করেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের আরেক সাবেক adviser lieutenant general H R McMaster. এ সময় সেনাদের দক্ষতা ও পেশাদারিত্বের প্রশংসা করে তিনি বলেন, হামলাটি এমন নিখুঁতভাবে পরিচালনা করা হয়েছে যে তাদের দিকে কোনো গুলি পর্যন্ত চালানো হয়নি। ইরানের সম্ভাব্য প্রতিশোধের বিষয়ে করা প্রশ্নের জবাবে তিনি বলেন, এই ঘটনার পর ইরান বিশ্বব্যাপী তাদের সন্ত্রাসী নেটওয়ার্ক আরও সক্রিয় করতে পারে। সেই সাথে মিলিশিয়া বা ছোট সশস্ত্র গোষ্ঠীর মাধ্যমে আমেরিকান ঘাঁটি ও কর্মীদের ওপরও হামলা চালানোর সম্ভাবনা রয়েছে। এছাড়া ওই অঞ্চলের তেল ও গ্যাস অবকাঠামোতে লক্ষ্যবস্তু করার পাশাপাশি সাইবার আক্রমণের আশঙ্কা রয়েছে বলেও জানান তিনি। তবে আমেরিকার সাথে ইরানের প্রকাশ্যে সংঘাতে জড়ানোর সম্ভাবনা কম বলে মনে করছেন ইরানি কূটনীতি বিষয়ক বিশেষজ্ঞ মাসুদ আলফাক।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যুদ্ধের বিস্তার বা ইরানের প্রতিক্রিয়া খুব একটা জোরালো হবে না, কারণ উপসাগরীয় অঞ্চলে আমেরিকান বাহিনীকে আক্রমণে অনেক অর্থের প্রয়োজন। অন্যদিকে এই অঞ্চলে আমেরিকান ঘাঁটিগুলোর ক্ষেত্রে বেশিরভাগ আঞ্চলিক দেশ ইরানের ওপর হামলার নিন্দা করেছে, তাই এই দেশগুলোর ভূখণ্ডে অবস্থিত ঘাঁটিগুলোতে আক্রমণ চালানোরও কোনো যুক্তি নেই। এমন পরিস্থিতিতে আমি বিশ্বাস করি ইরান বাস্তবসম্মত উপায়ে বিষয়টি মোকাবেলা করার চেষ্টা করবে।
হামলাটি ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পরিবর্তে একটি বিশেষ অভিযানের অংশ বলে মনে করেন তিনি।
ওসামা বিন লাদেন ও কাসেম সোলাইমানিকে হত্যার মতো এটি একটি বিশেষ অভিযান ছিল। যুদ্ধ ঘোষণা করতে ট্রাম্পের কংগ্রেসের অনুমোদন প্রয়োজন, তাই আমি মনে করি ফোর্দো, ইস্পাহান ও নাতানজে আক্রমণ একটি বিশেষ অভিযান।
বিশ্লেষকরা আরও মনে করছেন, এমন পরিস্থিতিতে ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে এনপিটি চুক্তি থেকে সরে গেলে অন্য দেশগুলো সেটি অনুসরণ করতে পারে।
ইরান খুব শিগগিরই আমেরিকার সঙ্গে আলোচনার টেবিলে বসবে না বলেই মনে করছেন সাবেক রাষ্ট্রদূত রবার্ট ম্যালি। রবিবার এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে এমন অভিমত ব্যক্ত করেন ম্যালি। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এখন আর তেমন ক্ষমতাধর নন বলে দাবি করেছেন স্টেটস ডিপার্টমেন্টের ইরান বিষয়ক সাবেক জ্যেষ্ঠ উপদেষ্টা রে টাকেয়া। অন্যদিকে ইরানে আমেরিকার সামরিক অভিযানকে অসাধারণ বলে মন্তব্য করেছেন সাবেক assistant defence secretary Lawrence Korb.
ইরানে আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে কাজ করার অভিজ্ঞতা আছে রবার্ট ম্যালির। সেই অভিজ্ঞতার আলোকে রবিবার তিনি এমএসএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ট্রাম্প প্রশাসন শিগগিরই ইরানের সঙ্গে কূটনৈতিক সমঝোতার চেষ্টা করলেও খুব শিগগিরই আমেরিকার সঙ্গে ইরান আলোচনার টেবিলে বসবে না। রবার্ট ম্যালি আরও বলেন, আমেরিকার হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলি ক্ষতিগ্রস্ত হওয়ায় পরমাণু আলোচনাতেও এর প্রভাব পড়েছে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এখন আর তেমন ক্ষমতাধর নেতা নন বলে মন্তব্য করেছেন স্টেট ডিপার্টমেন্টের ইরান বিষয়ক সাবেক জ্যেষ্ঠ উপদেষ্টা রে টাকেয়া। সম্প্রতি আমেরিকার হামলায় ইরানের পারমাণবিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় ইরানের সর্বোচ্চ নেতা ভেঙে পড়েছেন বলে দাবি করেন তিনি। অন্যদিকে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ ইরানের পারমাণবিক স্থাপনায় আমেরিকার বিমান হামলাকে অবিশ্বাস্য রকমের সফল বলে দাবি করেছেন। এ প্রসঙ্গে সাবেক assistant defence secretary Lawrence Korb বলেন, অভিযানটি অসাধারণ রকমের সফল হয়েছে।
New York city mayor নির্বাচনের ডেমোক্রেটিক প্রাইমারির আগাম ভোট গ্রহণ শেষ হয়েছে। বৃষ্টি আর প্রচণ্ড গরম উপেক্ষা করেই সিটির পাঁচটি বরোতেই রেকর্ড সংখ্যক ভোটারের উপস্থিতি ছিল। ভোটাররা বলছেন, সিটির বিভিন্ন সমস্যার সমাধানে প্রার্থীদের প্রতিশ্রুতি বিবেচনায় নিয়েই তারা ভোট দিয়েছেন। মঙ্গলবার অনুষ্ঠিত হবে ভোট গ্রহণের মূল পর্ব।
new York সিটির একশো এগারোতম মেয়র নির্বাচনে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ডেমোক্রেটিক প্রাইমারি নির্বাচন। এবারের নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোটার ভোটাধিকার প্রয়োগ করছেন। new York বড় পপুলেশনের তথ্য মতে সিটিতে রেজিস্টার্ড ভোটার আছেন প্রায় সাত দশমিক চার মিলিয়ন। ভোট শুরুর আট দিনে পাঁচটি বড়তে তিনশো ছয় হাজার ভোটার আগাম ভোট দিয়েছেন ডেমোক্রেটিক নির্বাচনের প্রাইমারিতে। চব্বিশ জুন ভোটের দিন সরকারি বন্ধ না থাকায় সচেতন ভোটাররা আগাম ভোটের সময়টাকে বেছে নিয়েছেন। নয় দিনের আগাম ভোটের তাই গুরুত্ব বেড়েছে প্রার্থী ও ভোটারদের মধ্যে।
আজকে আমার সুবিধা, আমি আমার সময় মতো করে ভোট দিয়ে গেলাম।
Why did I vote today? Because it's important to know where the election is going um, for the primary.
এবারের নির্বাচনে মেয়র পদে নয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে সবচেয়ে বেশি লড়াই লক্ষ্য করা গেছে সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুমো ও অ্যাসেম্বলিম্যান জোরান মামদানির মধ্যে। ভোটাররা জানালেন, তারা ভোট দেওয়ার ক্ষেত্রে প্রার্থীদের দেওয়া প্রতিশ্রুতির প্রতি গুরুত্ব দিচ্ছেন।
জোরানের ক্যাম্পেইন দেখে আমার মনে হয়েছে যে he has some really good initiatives, so hopefully he wins.
That he will do what he said he will do, and when a crisis or conflict comes, he'll know how to manage it well for the people.
ঐতিহ্যবাহী শহর new York বিভিন্ন সমস্যায় জর্জরিত, তাই নাগরিকরা শহর থেকে হোমলেস সমস্যার সমাধান সহ সিটির উন্নয়ন এবং ভবিষ্যতের গুরুত্ব আরোপ করছেন।
I voted because I am educated on who to vote for and I need to know who is going to help me and my future.
Get the rent lower. I like for them to be more involved with the community. You know, let them answer the phone when somebody call them.
Rent is a big issue in New York, so ওইটা ওইটা ছিল মাথায় and improvements all around the New York City.
Uh, homelessness. I especially hate looking at homeless people these days. They terrify me. I feel like I'll become one of them and no one's going to help me.
নিজেদের অধিকার আদায়ে ভোটাধিকার প্রয়োগের উপর জোর দিচ্ছেন Bangladesh community.
Zohran Mamdani, as a Muslim, as a South Asian, আমাদের সবার এসে এখানে ভোট দেওয়া উচিত।
এখানে পরিবেশ সব কিছু খুব সুন্দর, প্লাস ওদের সিস্টেমটা আমাদের মনে হয় Bangladesh এ যাওয়া উচিত।
মঙ্গলবার সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত new York সিটির ডেমোক্রেটিক প্রাইমারির ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, আর মেয়র পদে চূড়ান্ত নির্বাচন অনুষ্ঠিত হবে চার নভেম্বর। কর্মব্যস্ততাকে পেছনে ফেলে ভোটাররা আর্লি ভোটের মাধ্যমে তাদের পছন্দের মেয়র প্রার্থীকে ভোটাধিকার প্রয়োগ করছেন, যাতে করে আগামী চার বছর তাদের পছন্দের মেয়র new York কে বাসযোগ্য করতে বিভিন্ন সমস্যার সমাধানে উদ্যোগী হবেন।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।